হরে কৃষ্ণ। তো গত এক মাস ধরে দামোদর ব্রত করেছি, মানে লক্ষ্মী পুজোর পূর্ণিমা থেকে সেই শুরু করেছি আর রাস পূর্ণিমা পর্যন্ত শেষ করলাম। গতকাল ছিল রাস পূর্ণিমা। তো সন্ধেবেলা আগে ভগবানের একটু ভোগ দিলাম, একটু মিষ্টি সিঙাড়া এগুলো দিয়ে। আর সব মিষ্টিগুলো ভাজা মিষ্টি, মানে এতদিন না এই মিষ্টিগুলো দিয়ে আমি ভোগ দিইনি আর নিজেও খাইনি। তো সেই মিষ্টিগুলো দিয়েই ভোগ দিয়ে নিবেদন করলাম, করে তারপরে একটু আরতি করলাম, পঞ্চপ্রদীপ ধূপ দিয়ে একটু আরতি করলাম ভগবানের। আর আমার মেয়ে দেখুন নাচছে, মানে আমি আরতি করছি, আমার ছেলে ভিডিও করছিল আর ও নাচছিল। তারপরে একটু আমার সঙ্গে হরিনাম করছিল। আর ও প্রতিদিন আমার সঙ্গে দীপ দেয় না, যেদিন মানে পড়তে যায় সেদিন আর হয় না, আর যেদিন পড়তে যায় না আমি দীপদান করলে ও ছুটে যায়, গিয়ে বলে আমি দীপদান করব। তাই দেখুন আমার সঙ্গে দীপদান করছে আজও, মানে শেষ দিন। তো দেখুন কি সুন্দর গান করলো আমার সঙ্গে। নমামি শরম সচিদানন্দ রূপং লসৎকুণ্ডলঙ্গ কুলে ভ্রাজমানম। তো দীপদান করার পরে, ভগবানের কাছে দীপদান করার পরে ওটাই তুলসী মঞ্চে দিই প্রদীপটা। এই যে মানে যেটা ভোগ নিবেদন করেছিলাম সন্ধ্যাবেলা মিষ্টি দিয়ে, সেই মিষ্টিটা তুলে নিয়ে এসে ওটা খেয়ে একটু পালন করে নিলাম। নিয়ে তারপরে এই যে সবজিগুলো নিয়ে বসলাম। এই সবজিগুলো না এতদিন আমি খাইনি, মানে রাস পূর্ণিমা থেকে, লক্ষ্মী পুজোর পূর্ণিমা থেকে রাস পূর্ণিমা পর্যন্ত কোনো শাকও খাইনি। আর শিম, বেগুন, মূলো, পটল, মানে কোনো বিনস, গাজর কোনো কিছুই খাওয়া হয়নি। তো সেইগুলো আজকে সব রকম দিয়ে একটা পাঁচমিশালি তরকারি করব আর একটু খিচুড়ি করব, করে ওটা খেয়েই পালন করব। তো সেই জন্য আগে ডালটা ভেজে, মুগ ডালটা ভেজে বসিয়ে দিলাম, সিদ্ধ হতে বসিয়ে দিলাম। তারপর সবজিগুলো কেটে নিলাম, অনেকটা সবজি কাটতে হয়। তো তারপরে বিউলির ডাল একটু বড়ি ভেজে নিলাম, যেহেতু বিউলির ডালও খাওয়া হয়নি এতদিন। তো সেই বিউলির ডাল বড়ি, তো বড়িগুলো না আমার মায়ের হাতের বড়ি, তা বড়িগুলো আগে ভেজে নিয়ে তারপর বেগুনটাও ভেজে নিলাম। যেহেতু বড়ি বেগুন এইগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তো ওগুলো আলাদা করে তুলে রাখলাম। এদিকে ফুলকপি আলু ভাজা করে, আর এদিকে মুগ ডালটা সিদ্ধ হয়ে গেছিলো সবজি কাটতে কাটতেই। তারপরে ওতে আতপ চালটা দিয়ে দিলাম, দিয়ে আর ফুলকপি আলু ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে একসঙ্গেই মশলা করে নিয়েছি লাবড়া আর খিচুড়ির, মানে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে তার উপরে আদা, কাঁচা লঙ্কা, টমে একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়েছি, টমেটো দিয়ে বেশ অনেকটা মশলা একসঙ্গে পেস্ট করে নিয়েছি, মানে কষিয়ে নিয়েছি। ওটা পেস্ট করে নিয়েছিলাম, সেটাই কষিয়ে নিয়েছি একসঙ্গে, দুটো রান্না হয়ে যাবে। তো কষানোর পরে অর্ধেকটা খিচুড়িতে দিয়ে দিলাম, আর অর্ধেকটা বড়ি আর বেগুনটা ভেজে রেখেছিলাম তাতে তুলে রাখলাম। দিয়ে রেখে তারপর অল্প একটু সর্ষের তেল, সর্ষের তেলও এতদিন খাইনি জানেন, মানে এক মাস সর্ষের তেল খাইনি, সানফ্লাওয়ার অয়েলেই খেয়েছি। তো আজকে সব রান্নাটা সর্ষের তেলেই করবো। সর্ষের তেলের উপরে আবার ফের একটু তেজপাতা জিরে ফোড়ন দিলাম, দিয়ে আর প্রথমে আলু আলুগুলো দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর পুঁই শাক ডাঁটাগুলো ভেজে রেখেছিলাম। আর শাকের মধ্যে মানে এতদিন শাক খাইনি বলে শাকের মধ্যে একটু পুঁই শাকটা দিয়েছিলাম। তারপরে সব রকম সবজি কেটে রেখেছিলাম, সেইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আর যে মশলাটা করে রেখেছিলাম বড়ি আর বেগুন একসঙ্গে মশলাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পাঁচমিশালি তরকারিটা করে নিয়েছি, বেশ সুন্দর হয়েছিল। আর তারপরে পাঁপড় ছিল ঘরে, সেই পাঁপড়টাও ভেজে নিয়েছি, বেশ এক থালা পাঁপড় ভেজে নিয়েছি। নিয়ে তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। মানে এতদিন তো খাওয়া হয়নি এই সর্ষের তেল এরকম এই সবজিগুলো, তো সেইগুলো বসে পড়লাম। তো রাত্রেবেলা বেশ অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় পৌনে দশটা বেজে গেছে। আর আমি অত রাত্রে খাই না, কিন্তু কী করব, তো খিচুড়িটা করে রেখেছিলাম আর গরম মশলা দিয়ে রেখেছিলাম, দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার খাওয়ার সময় ওই ঢাকনাটা খুলে আর একটু অল্প ঘি দিয়ে দিয়েছি। মানে সরাসরি আমরা ঘি খেতে পারি না, কিন্তু ওই মানে খিচুড়ি বিরিয়ানি এর মধ্যে দিয়ে অল্প, আমি বেশি দিই না, অল্প করেই দিই। তা দিয়ে তারপরে খিচুড়িটা ভালো করে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর পাঁচমিশালি তরকারি খিচুড়িতে একটু না মিষ্টির জন্য একটু বাতাসা দিয়েছি, যেহেতু চিনি খাওয়া হয় না খুব একটা, সেই জন্য বাতাসা দিয়েছি। তারপরে।